হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও অনেক দিন পর একটা আজকে ডেলি ব্লগ নিয়ে আসলাম। আর এখন নভেম্বরের মাঝামাঝি সময়, তার মধ্যে কার্তিক মাস। আর এখন দামোদর মাস চলছে, অনেকে এই মাসে নিরামিষ খায় আর কার্তিক মাসে প্রতিদিনই সবাই দীপদান করে। আমাদের দিকে একটা সময় কার্তিক মাসে শনি মঙ্গলবার ধরে ঘিয়ের প্রদীপ জ্বালানো হতো লোকনাথ বাবা মন্দিরে। আজকে কার্তিক মাসের শেষ শনিবার, তাই আমিও ভাবলাম আজকে ঠাকুরের কাছে ঘৃত প্রদীপ জ্বালাবো। তার মধ্যে গাছ থেকে আজকে সকালবেলা ফুল তুলতে আসি। তার এই যে সব সবজি বাগানে সব গাছ তুলে ফেলার পরেও আমি বেগুন গাছটা রেখেছিলাম, কারণ এখনও যেহেতু ওয়েদার খুব একটা খারাপ হয়নি তাই বেগুন গাছটা তোলা হয়নি। তবে এখনও গাছে 2-3টা করে প্রতি সপ্তাহে বেগুন তুলছি। তবে বেগুনটা আগের মতো বড় হচ্ছে না, তবুও ভালো লাগে যে সপ্তাহে একটা দুটা করে বেগুন তুলতে পারছি। এই বছর ঠান্ডাটা খুবই অন্যরকম। নভেম্বর মাসে একদম প্রচুর ঠান্ডা পড়ে যায়, তবে এখনও এখানে খুব অল্প ঠান্ডা পড়েছে আর বেশি ঠান্ডা না। আর এই যে এই গাঁদা ফুল গাছে এবছর প্রচুর গাঁদা হয়েছে, এখনও হচ্ছে, পূজার জন্য আমার বেশ কাজে লাগে। আর এই যে নীলকণ্ঠ ফুলের গাছ, সব পাতা ঝরে গেছে, এখন একটু একটু করে পাতা হচ্ছে। জানি না এটা বেঁচে থাকবে কি না, তবুও চেষ্টা করছি, আশা রাখছি যে গাছটা থাকবে। আর দূর্বা গাছটা ঘরেই রাখা হয়, যেহেতু পূজার কাজে লাগে। শীতের সময় দূর্বা গাছটা ঘরে রাখলে সারা শীতটা জুড়েই দূর্বা গাছ পূজার কাজে ব্যবহার করা যায়। আপনারা তো সবাই জানেন কম বেশি যে দূর্বা গাছ পূজায় কেন ব্যবহার করা হয়। আর দূর্বা ঘাসে তিনটা পাতা রাখা হয়, যে তিনটাতে ব্রহ্মা, বিষ্ণু, শিব তিনজনই থাকে। আর এটা আশীর্বাদের কাজে বেশি লাগে। আর এটাকে দীর্ঘায়ু বলা হয়ে থাকে। সব গাছ মরে গেলেও পৃথিবীতে দূর্বা গাছটা মরে না। যাই হোক, এখানে দূর্বা গাছ তোলা শেষ। আর সকালবেলা ঠাকুরের পূজা দিয়ে একদম সন্ধ্যাবেলায় আরেকবার স্নান করে লোকনাথ বাবার কাছে আজকে ঘৃত প্রদীপ জ্বালাবো। আর এই যে কলা গাছটা এখন নতুন আরেকটা পাতা হয়েছে, দেখতে বেশ সুন্দরই লাগে। হঠাৎ করে কলিং বেলে টিপ, ভাবলাম যে কে আসলো, এসে দেখি যে একটা পার্সেল আছে। এই পার্সেলটা সাধারণত সিঁড়ির উপরেই রেখে যায়, আজকে পার্সেলটা একদম নিচে রেখে গিয়েছে, তাই এটাকে ঘরে নিয়ে যাচ্ছি। বুঝতেই পারছি এটা শিন থেকে এসেছে। আর শিনে কী কী অর্ডার করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। শিনে মোটামুটি ঘরের সব ধরনের জিনিসই পাওয়া যায়। এই যে এই ট্রেটা আমি অর্ডার করেছি এয়ার ফ্রায়ারের জন্য, খুবই পাতলা, ওয়ান টাইম ব্যবহার। আর এটা সবসময় ব্যবহার করার জন্য খুবই উপযোগী, কাজকে আরও সহজ করে দেয়। আর এটা হলো কিচেনের ড্রেন সিঙ্কের যে একটা বাস্কেট থাকে, যেখানে থালা বাসন মাজার এগুলো রাখলে বেশ ড্রাই থাকে, সেটা আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রাখি। আর এখানে আমি বেশ কয়েকটা আমার হেয়ার ক্লিপ অর্ডার করেছি। এইগুলো সবসময় হারায় যায়, তাই এগুলো লাগেও বেশি, তাই এখানে এক প্যাকেটে 5টা ছিল, এখানে বেশ কিছুটা অর্ডার করেছি। আর সাথে অর্ডার করেছিলাম যে কিচেনে ব্যবহার করার জন্য ড্রেন সিঙ্ক, এগুলো রাখার জন্য 2-3টা অর্ডার করেছিলাম, সাথে অর্ডার করেছিলাম একজোড়া কানের দুল। কানের দুলটা অনলাইনে দেখতে যতটা বেশি সুন্দর ছিল, তবে হাতে পাওয়ার পরে মনে হচ্ছে এত সুন্দর না। তাছাড়া ওরা এক্সট্রা কিছু পুশ দিয়ে দিয়েছিল। এটা আরেকটা কানের দুল। এই কানের দুলটা দেখে আমার বেশ মন খারাপ লাগছে, কারণ ছবিতে অনেক সুন্দর দেখেছিলাম, বাট বাস্তবে জিনিসটা খুব একটা সুন্দর না। যাই হোক, আমি একদিন ড্রেসের সাথে পরে দেখব, পরলে কেমন লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখানে আরও একটা হেয়ার ক্লিপ আছে, এছাড়া আর কিছু না, এই আজকের জন্য এগুলোই। আর যে এই যে ড্রেন সিঙ্কের যেটা আমি ওই যে থালা বাসন মাজার এগুলো অর্ডার করেছিলাম, এটা আমার অল্পতেই নষ্ট হয়ে গিয়েছে। 3-4 মাস ভালো ছিল, তারপর কি হলো হঠাৎ করে ছিঁড়ে যায়। এই যে এটা আমি এখানে লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে গ্রিন কালার অর্ডার করেছি, হোয়াইট কালারটা ব্যবহার করতে করতে কেমন জানি লাগছিলো, এবার একটা গ্রিন কালার অর্ডার দিয়েছি। আর ছোটো ক্লিপের সাহায্যে এটা লাগানো যায়। আর এটার মধ্যে এই স্ক্রাবারগুলো রাখলে না ড্রাই থাকে, যে এক্সট্রা পানিগুলো থাকে এটা নিচ দিয়ে পড়ে যায়, যাতে করে এটা সবসময় শুকনা থাকে, গন্ধ হয় না। অনেক সময় ভিজে থাকতে থাকতে গন্ধ হয়ে যায়, আর এই যে এরকম জল দিয়ে ক্লিন করলে নিচ দিয়ে পানিটা পড়ে যায়, এতে করে সবসময় ড্রাই থাকে আর বাজে গন্ধ থাকে না। আমার বেশ ভালো লাগে এটা কিচেনের জন্য, আমার মনে হয় সবথেকে উপকারী একটা জিনিস। সামনের মাসেই ক্রিসমাস, আমি টুকটাক করে ক্রিসমাসের জিনিসগুলো নামানোর চেষ্টা করছি, ঘরটাকে একটু ডেকোরেশন করছি। আর এই ক্লিপগুলো হলো বিকালবেলা কি সন্ধ্যার সময় আর কি, আমাদের এখানে সন্ধ্যা খুব তাড়াতাড়ি হয়ে যায়, বিকাল 4:30টার দিকেই সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার সময় স্নান করে আমি লোকনাথ বাবার কাছে যে প্রদীপ জ্বালাবো সেটারই গুজগাছ করছিলাম। আগে আমি সব ফল টল এখানে সাজিয়ে নিচ্ছিলাম, আর লোকনাথ বাবার পছন্দের খাবার তাল মিশ্রি আর কিশমিশ এগুলোকে আমি রেডি করে দিচ্ছিলাম এখানে। আর এখন ঠাকুরের জন্য আসনটাও রেডি করে দিব। সকালবেলা আমার গোপাল পূজা দেওয়া শেষ, এখন আমি লোকনাথ বাবার জন্য একটু আসনটা রেডি করে নিচ্ছি। আর যখন দেশে থাকতাম তখন প্রতি বছর কার্তিক মাসে মঙ্গলবার আর শনিবার ধরে লোকনাথ বাবার মন্দিরে যেতাম, অনেক ভিড় হতো, আর তাছাড়া মন্দিরে জায়গা হতো না, রাস্তা ব্লক করে রাস্তার মধ্যেই সবাই আসন পেতে বসে যেত ঠাকুরের প্রদীপ জ্বালানোর জন্য। আর ওই কয়টা দিনেই মন্দিরের আশপাশের রাস্তাগুলোও বন্ধ থাকতো, আর সবার সাথে মন্দিরে বাতি জ্বালানোটাও অনেক বেশি মজার ছিল। আর তাছাড়া এখানকার একটা মন্দিরে কার্তিক মাসের 15 তারিখের দিক দিয়ে মাঝামাঝি সময় একবার হয়, আর এবার যাওয়া হয়নি তাই আর মন্দিরে যাওয়া হলো না। বাসায় আমি চেষ্টা করেছি শনি মঙ্গলবার ধরে পূজা দেওয়ার জন্য, তাই ভাবলাম আজকে আপনাদের সাথেও শেয়ার করি। এখানে দেওয়ালির সময় কিছু প্রদীপ নিয়ে এসেছিলাম, এর মধ্যে বেশ কয়েকটা নতুন প্রদীপ ছিল, আমি সেটার মধ্যেই আজকে আমি প্রদীপ জ্বালাবো। মোটামুটি সব কিছু রেডি, অপেক্ষা করছি এক সিদ্ধ ভাত হওয়ার জন্য। আজকে ঠাকুরের কাছে ভোগের এটাই ঠাকুরের কাছে দিব। আর তাছাড়া আমরা যখন দেশে ছিলাম তখন আগের দিন নিরামিষ খেয়ে তারপরের দিন প্রদীপ জ্বালানো হতো আর কি, সারাদিন উপবাস থেকে। তারপরে ঠাকুরের কাছ থেকে একটু প্রসাদ ফল প্রসাদ খেয়ে বাসায় গিয়ে আমরা এক সিদ্ধ ভাত খেতাম। যাই হোক, সব কিছু শেষ করে এবার আপনাদেরকে একবার গোপাল দর্শন দিয়ে দিই। গোপালের পূজা তো শেষ, এখন লোকনাথ বাবার কাছে একটু পাঁচালি পড়বো আর প্রদীপ জ্বালাবো। এদিকে সব কিছু রেডি করতে করতে আমার এদিকে এক সিদ্ধ ভাত রেডি হয়ে গিয়েছে। এখন আমাদের এখানে খুব তাড়াতাড়ি যেহেতু সন্ধ্যা হয়ে যায়, তাই আমি একদম 3:30টার দিকেই সব কিছু রেডি করছিলাম। যাই হোক, এখন সন্ধ্যাও হয়ে গিয়েছে, আমি এখন প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছি ঠাকুরের সামনে আরতি করে, তারপর আমি পাঁচালিটা পড়া শুরু করব। আমার আরতি দেওয়া শেষ। আর আজকের দিনে ঠাকুরের কাছে যে যা চাইবে ঠাকুর তার মনস্কামনা পূর্ণ করবে, সবাই এটাই বলে। এই তো আমার আরতি দেওয়া শেষ, এবার পাঁচালিটা পড়ে নিচ্ছি। আর আজকে এই ব্লগ থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ব্লগে। আর আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। টাটা।